পোনা মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, পনির, ফুলকপির তরকারি।
দূরে ছাড়।
এটা হচ্ছে হাতে পরেছি, কানে পরেছি এটা। গুড আফটারনুন। চলে এসছে, বুঝতেই পারছো আমাদের পেছনে দাঁড়িয়ে আছে মূর্তিমান। মূর্তিমানকে তার মা সকাল থেকে ছেড়ে দিয়ে চলে গেছে। এখন বাজে 10টা থেকে, এখন বাজে 1:30। এখন যাবো ফুলপিসির বাড়িতে। ফুলপিসির বাড়িতে আজকে গাবুলকে আইবুড়ো ভাত খাওয়াবে। এই যে ফোন বেজে গেছে, দিদিভাই ফোন করছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো, এই মাত্র ফুলপিসিদের বাড়িতে ঢুকলাম, মিষ্টি নিলাম বলে একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে ফুলপিসিদের বাগান, আর এইটা হচ্ছে তোয়াইদি। চল বাবু চল। এটা হচ্ছে ফুলপিসিদের বাগান। ভাবি তোয়াইদি উপর থেকে দেখছিল।
সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখাবো, আমার হাতে আছে বেলুন, আমার হাতে আছে, না রে আবু আছে, এই দেখ।
ফোলা ফোলা ফোলা, ফেটে যাবে বাবু, ফেটে যাবে। এবার হাতে করে ধর, এরকম হাতে করে ধর, ধর দিয়ে ছাড়, এরকম দূরে, ওইদিকে বাইরে ছাড়, এরকম করে দূরে ছাড়। বাবু তুই ছাড় এবারে। কি রে?
যাদের আইবুড়ো ভাত তারা এলো দেরি করে। এ কি কোনে আর কি বর কি জানি বাবা। তো আইদি সেদিন আইবুড়ো ভাতে, সেই আইবুড়ো ভাত বলছি, সেদিন কি জানো এনগেজমেন্টের দিন ওরা দেরি করে রেডি হয়েছিল, আর বিয়ে তো দেরি করে রেডি হবে, ভালোই হবে আমাদের।
আমরা তাড়াতাড়ি এসে বসে থাকবো।
হ্যাঁ,
ফুলপিসির বাড়ি সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে এইটা, এই বারান্দাটা। এইখান থেকে জাস্ট এই রবীন্দ্রনগরের পুজো মণ্ডপটা একদম উল্টো দিকে, আর এইখানে বাড়িটা এই উল্টো দিকে মণ্ডপ, মানে দারুণ। সারাদিন এইখানে বসে সময় কেটে যাবে। পুজোর সময় তো সারাটা দিন সারা রাত প্রোগ্রাম হয়, তো ওরা এখানে বসে বসে মোটামুটি দেখে। এই যে সব বসার জায়গা করে রেখেছে বেশ।
এই তুই কেন কোণে হয়ে মুখ ঘোরাচ্ছিস বলতে পারিস?
আমার ভালো লাগে না, টাইমটা ঠিক।
তুই আবার সেই কোণে হয়ে মুখ ঘুরিয়ে দিচ্ছে। আর এই দুষ্টু দুটো কি করছে দেখো, এখানে একটা দুষ্টু দাঁড়িয়ে আছে, কোণে মুখ দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। আর এই যে নিত কোণে, আর এই যে দুটি বদমাস, দুটি বদমাস। এই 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 বাবু জামা ছিঁড়ে যাবে গুট্টি, ছিঁড়ে ছিঁড়ে দেওয়ার পরে আইবুড়ো ভাত খাবে
কালকে আবার
বাবু, টেনে জামা ছিঁড়ে দিচ্ছে চিনি দিদি।
কালকে আবার নিটকোর বাড়িতে আইবুড়ো ভাত।
হ্যাঁ, নিতকোনা বাড়িতে কালকে আবার আইবুড়ো ভাত।
দেখা যাক কি ব্যবস্থা করে নিটকোনের বাড়িতে।
বাবা বাবু দেখেছিস কত বড় বড় দেখেছিস, কত বড় দেখেছিস?
হ্যাঁ, এরকম কি হতো আমাদের ঘরে আছে। হ্যালো হ্যালো,
তোদের বাড়িটা এত বড় নয় বাবু, তোদের বাড়িটা আসলে তোদের বাড়িটা অনেক বয়সও হয়ে গেছে,
মাঝারি। হ্যাঁ, অনেকটা বয়স।
অনেকটা বয়স হয়ে গেছে না?
কবে কিনা হয়েছিল সেই 2000 ওই 2000।
জানিস না, বেশি বকিস না। তো আজ এখানে সবার ভাতের থালা বাড়ছে, আমরা একটু পরে খাবো। আমি তো আইদি এখানে ফুলপিসি রান্না করছে, মাছ ভাজছে। ফুলপিসি তাকাও, ফুলপিসি তাকাও। দুধ না না, কত ভাজা হয়েছে, তরকারি হয়েছে, পরে দেখাচ্ছি কি কি হয়েছে। বাবা রে গাবুল সব খাবি? হ্যাঁ
এই তো গুড্ডু, আয়।
তুমি মাংস বাদেই মারাত্মক করে দিয়েছো।
খা। তুমি মাংস বাদে যা করেছে এটা মাংস
আয় গুড্ডু, গুড্ডুকে দাও।
কত মাছ করেছে। এটা কি কি মাছ ফুলপিসি? পোনা মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, পনির, ফুলকপির তরকারি, ডাল,
একটু ফ্ল্যাশটা জ্বালা বাবু,
চাল কুমড়োর তরকারি আর 5 রকম ভাজা। বাপ রে বাপ।
ফ্ল্যাশটা জ্বালা, ফ্ল্যাশটা জ্বালা।
হ্যাঁ না ঠিকই আছে, পরিষ্কারই আছে মোটামুটি। হ্যাঁ এই খেয়ে নাও, খেয়ে নাও, সবাই সব করো, কোনো কিছু তোলাতুলি হবে না, সব এই কোনো কিছু তোলাতুলি হবে না। তো আইদি সব বসে খেতে হবে, খাও। এই যে লাস্ট পার্টিটা চলে এসছে, লাস্ট পার্টি এরা চলে এসছে। লাস্ট পার্টির মেয়ের কি প্রচুর খিদা পাচ্ছে। খা খা, দেরি হয়ে গেছে বলে খেতে বসে গেছে দাদা ভাই।
তোরা বসবি না আমি?
আমরা বসবো, দিদি ভাই বাবুকে খাইয়ে দিই। পেঁচাকে খাওয়াতে হচ্ছে যে, পেঁচাকে চেনো তো?
বাবা
বাবা রে পেঁচা, হ্যাঁ দেখি।
বাবা।
হ্যাঁ হ্যাঁ তো আইদি, তো আইদি দিচ্ছে খাবার, খিদে পেয়ে গেল। বাবা রে বাবা, তোরা এত দেরি করলি দিদি ভাই।
আমি তো বলেছি তোদেরকে খেয়ে নিতে।
না সেটা তো সম্ভব নয় না, তো আইদিরা সবাই বসে আছে না খেয়ে। হ্যাঁ গড়ি বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ দাদা ভাই সব খাবে, অনেক আইটেম করেছে ফুলপিসি। ফুলপিসি আমাকে তো পোনা মাছটা দেবে না। না আমি পন্টু।
কি নাম তোর? কি নাম? বাবা। তো এদিকে দুটো পাখি, এই একটা, ওই একটা, আর ওইদিকে একটা আছে বদ্রি, ওই যে লাস্টে হলুদ রঙের। কি রে, আয় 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 আয়।
ডাক ডাক ডাক।
এখন একটু যাবো মায়ের কাছে, পিন্টুদাকে ফোন করে বলে দিয়েছি যে মা আনতে এসো পিন্টুদা, কারণ দেবত্তম ওই যে বসে বসে গাল চুলকাচ্ছে আর অফিস করছে ওর অফিসে। পিন্টুদা চলে এসছে না?
হ্যাঁ
যাচ্ছি, এই যে পিন্টুদা ফোন করছে। তো যাই হোক, এখন চটপট যাই মায়ের কাছে, মায়ের কাছে যাব, মাকে খাইয়ে দিয়ে আবার রিটার্ন করবো এখানে। কারণ আজকে সন্ধেবেলা মানে রাত্রিবেলায় নেমন্তন্ন আছে আমাদের পাড়ারই একজন একটা দাদার দুই যমজ ছেলে মেয়ে হয়েছে, তো তাদেরই অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে। এসেছি যখন মেদিনীপুরে, তো সেটা ছাড়ার কোনো মানেই হয় না। তো চলো আমি সবটাই তোমাদের সাথে অল্প অল্প করে যতটুকু পারবো শেয়ার করতে থাকবো। আমি পুরো ফুল রেডি এখন। মোটামুটি আমি চুলটা ঠিক করে আছে, করতে পারলাম না, তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়োর মধ্যে যেটুকু। কেমন লাগছে আমি?
ভালো লাগছে।
আর এইটা হচ্ছে হাতে পরেছি, কানে পরেছি এটা। আসলে এই হলুদটার সাথে গোল্ড জিনিসটা খুব যাচ্ছে, তাই জন্যই পরলাম, না হলে আমি এমনি জুয়েলারি পরতাম না। ভাল লাগছে, একটুখানি পরেই নি।
আমি রেডি হয়ে গেছি অন্নপ্রাশন বাড়িতে যাওয়ার জন্য। আমার 10টায় মিটিং আছে, তো এখন বাজছে 9টা, তো তাড়াতাড়ি করে যাব। আর এখানে পাপিয়া রেডি হচ্ছে। কি
হচ্ছি আজকে ঠিক সাজটা ঠিক মনের মতো হলো না।
ঠিক আছে, তাড়াতাড়ি চ তুই
হয়ে গেছে কমপ্লিট, চলো।
চল। ঘর থেকে বেরিয়ে এখানে সব ফটোশুট চলছে রাস্তার মধ্যে।
কাকাই কোথায়? কাকাই আসেনি বলে
ওই যে কাকাই আসছে, কাকাইয়ের জন্য ওয়েট করছি। কাকাই এলে একসাথে সবাই যাব। কাকাই গাড়ি নিয়ে আসবে গো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো,
কেমন তোমাকে নেবো না?
কাকাই গাড়িতে আসছে তো, চলো না চলো।
কাকাই গাড়িতে আমি উঠে,
হ্যাঁ তোরই
কাকাই দাঁড়াবে, আমি যাবো।
টাটা। হ্যাঁ
কানি যা।
নে হ্যান্ডশেকটা কর। এসো।
পনির সাটে, পনির সাটে।
না বাবা, এটা বেবি, এইটা বেবি কর্ন আর এটা পনির।
ফাইনালি খেতে বসে গিয়েছিলাম, যেটার অপেক্ষায় আমরা থাকি। তো এখন যেটা দিচ্ছে ভেটকি মাছের কিছু একটা প্রিপারেশন, কিন্তু এত ভালো খেতে হয়েছিল। আর চিংড়ি মাছ আমার ফেভারিট মাছ, চিংড়ি মাছ প্রত্যেকটা রান্নাই সেদিন হয়েছিল দুর্দান্ত। আর এখন প্লেটে পড়ছে ইলিশ মাছের পাতুরি। সমস্ত কিছু মিলিয়ে সেদিন তো দিনটা খুব ভালো ছিল। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চলো টাটা।